হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব শিবপ্রসাদ নন্দিতা জুটি পরিচালিত অর্থাৎ উইন্ডোজের নতুন ছবি রাখি গুলজার অভিনীত আমার বসের রিভিউ। এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখুন, গল্প সম্পর্কে ট্রেলার দেখে আশা করি আপনারা সকলে বুঝতেই পেরেছেন। এখানে শিবুদার যে ক্যারেক্টার, সে তার মায়ের সঙ্গে, মায়ের ক্যারেক্টার এখানে রাখি গুলজার প্লে করেছেন, মায়ের সঙ্গে তার ভীষণ মিষ্টি ব্যবহার, কিন্তু অফিসে যেখানে সে বস, এমপ্লয়ীদের সঙ্গে তার ব্যবহার ততটা ভালো নয়, প্রচণ্ড একটা টক্সিক আচরণ সে সেখানে করে। এবার এই ছেলের যে অফিস, সেখানে মা ঠিক করছে যাবে, এবং যাওয়ার পরবর্তীতে ছেলের অফিসের বিভিন্ন এমপ্লয়ীদের সঙ্গে তার একটা সম্পর্ক গড়ে উঠছে। যে ভালো খারাপটা এমপ্লয়ীদের ছেলে দেখে না, সে ভালো খারাপটা মা দেখা শুরু করছে এবং তার পরবর্তীতে সে প্ল্যান করছে একটা ডে কেয়ার খুলবে এই এমপ্লয়ীদের সঙ্গে পার্টনারশিপ করে। এর পরবর্তীতে ছবিতে কি হয়, ছেলের সঙ্গে মায়ের যে কনফ্লিক্ট তৈরি হয়, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা হলে গিয়ে দেখে নিতে হবে। দেখুন, প্রথম কথা হচ্ছে স্টোরি আইডিয়াটা বেশ ভালো, যে বক্তব্যটা এই ছবিটা রাখতে চাইছে সেটা প্রচণ্ড বেশি আজকের দিনে রেলিভেন্ট এবং সেটাকে নিয়ে ছবি হওয়াটা দরকারি ছিল, এটা প্রথম বিষয়। এবার এই ছবিটা আমার কি খুব ভালো লেগে গেছে? আমার কিন্তু খুব ভালো ছবি এটা মনে হয়নি, ঠিকঠাকভাবে এগোচ্ছিল ছবিটা, ডিসেন্ট একটা ছবি মনে হচ্ছিল, যার মধ্যে কিছু ভালো রয়েছে কিছু খারাপ রয়েছে। অ্যাভারেজ একটা ছবি আমার আমার জন্য আমার জন্য আমি বারবার বলছি, এটা আমি সকলের জন্য বলছি না, অনেক দর্শক রয়েছে যারা এই ধরনের ছবি দেখতে পছন্দ করেন এবং যাদের জন্য এই ছবিটা বানানো, আমার বিশ্বাস সেই সমস্ত অডিয়েন্সের কিন্তু অবশ্যই এই ছবিটা প্রচণ্ড প্রচণ্ড পছন্দ হবে, তারা রিলেট করতে পারবে কোথাও একটা। আজকের যে ইয়ং জেনারেশন যারা সত্যিকারের অফিসে গিয়ে প্রচণ্ড বিজি হয়ে পড়ে এবং তাদের প্যারেন্টসদের যথেষ্ট দেখভাল করতে পারে না, ইচ্ছে থাকলেও অনেক ক্ষেত্রে তারা অসুবিধায় পড়ে যায়, এবং যে সমস্ত প্যারেন্টসরা যারা মনে করে যে তাদের সন্তানরা কোথাও একটা তাদের যথেষ্ট দেখভাল করে না, যথেষ্ট গুরুত্ব দেয় না, সবসময় ব্যস্ত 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 ব্যস্ত, তো তাদের জন্য কিন্তু এই ছবিটা এবং তারা রিলেট করতে পারবে। কিন্তু আমার কথা যদি আমি বলি, আমার মনে হচ্ছে একটা ডিসেন্ট ছবি হয়েছে, যে ছবিটার ক্লাইম্যাক্স বেশ ভালো। এই ছবিটার সব থেকে ভালো দিক হচ্ছে এই ছবির ক্লাইম্যাক্স। এই ছবির মধ্যে দিয়ে পরিচালক দ্বয় যেটা বলতে চেয়েছেন সেটা গোটা ছবিতে আমি যে খুব ফিল করতে পারছিলাম তা নয়, অর্থাৎ এক কথা বলে ইমোশন যে আমার জন্য খুব ওয়ার্ক করছিল সেরকমটা নয়, কিন্তু ক্লাইম্যাক্সে কিন্তু কোথাও একটা ওই পার্টিকুলার এপিসোডে কিন্তু বক্তব্যটা আমার কাছে অনেক বেশি পরিষ্কার হয়, মানে বক্তব্যটা পরিষ্কার ছিল কিন্তু আমি ফিল করতে পারি বাই হার্ট সেটা, যে কারণে ক্লাইম্যাক্সটা ইট ওয়াজ রিয়েলি গুড এবং একটা সুন্দর নোটে, এবং লাস্টে একটা সিন রয়েছে, একটা পার্টিকুলার সিন, আমি সেটার ব্যাপারে বেশি কিছু এখানে ডিসক্লোজ করতে চাইছি না, একটা ইনডোর স্পোর্টসের বিষয় রয়েছে, সেই পার্টিকুলার গেমটা, আচ্ছা আমি বেশি কিছু বলছি না, আপনারা দেখবেন, সেটা কিন্তু খুব সুন্দর একটা নোটে মানুষকে একটা আনন্দ দিয়ে একটা হাসি মুখ দিয়ে হল থেকে বের করে। তো যে কারণে কিন্তু এই ছবিটা এক কথায় যদি জিজ্ঞাসা করা হয়, যেহেতু ওই একটা কথা আছে না, শেষ ভালো যা সব ভালো তার, অনেক দর্শকের জন্য কিন্তু এরকম হবে যে সবাই বলবে যে হ্যাঁ একটা একটা ভালো ছবি দেখেছি। আমিও কিন্তু হঠাৎ করে একটা ঠিক আছে একটা ভালো একটা দেখলাম ছবি, এমনি একটা ভালো লাগলো, কিন্তু আসলে কিন্তু এই ছবির মধ্যে অনেকগুলো সমস্যা রয়েছে। ছবির গান ভীষণ ভালো, প্রত্যেকটা গান ভীষণ ভীষণ ভালো। মালাচন্দন গানটা আমি বলেছি এবছর আমার সব থেকে বেশি ভালো লেগেছে, এবং মালাচন্দন গানটাকে গোটা ছবিতে যেভাবে ব্যবহার করা হয়েছে ইমোশনাল মোমেন্টগুলোতে, সেগুলো কিন্তু সত্যিই ওয়ার্ক করে, পার্টিকুলারলি গানটার জন্যেই ওয়ার্ক করে। পারফরমেন্সেস ভালো, এখানে রাখি গুলজার ভীষণ ভীষণ ভালো কাজ করেছেন, তার অভিনয় মানুষের মনে ধরবে এবং শিবপ্রসাদ বাবু তার অভিনয় কিন্তু মানুষের মনে ধরবে। ছবিতে বাকিদের পারফরমেন্স এমনি ভালো, যে যার নিজের জায়গাতে ভালো কাজ করেছে। কাঞ্চন মল্লিকের কথা আমি এখানে স্পেশালি বলবো এবং লোকনাথ বাবুর কথা এখানে আমি স্পেশালি বলবো। কাঞ্চন মল্লিক কিন্তু খুব সামান্য কিছু সিন পেয়েছে, সামান্য কিছু ডায়লগ পেয়েছে, কিন্তু সাউথ ইন্ডিয়ান ক্যারেক্টার এবং ক্যারেক্টারটা যেটা ডিমান্ড ছিল, যেরকমভাবে ডিরেক্টররা ক্যারেক্টারটাকে প্রেজেন্ট করতে চেয়েছে সেই অনুযায়ী সে কিন্তু ভালো ডেলিভার করেছে, এটা আমার মনে হচ্ছে। এবং লোকনাথ বাবু একটাই পার্টিকুলার দৃশ্য, কিন্তু সেই সিনটা কিন্তু মানে কমেডিটা ওয়ার্ক করেছে খুবই, মানে আপনি হঠাৎ করে দেখলে মনে হবে যে এটা কী সিন ভাই, কিন্তু ওখানে কিন্তু মজা আমি পেয়েছি ভাই, ওখানে কিন্তু আমার হাসি পেয়েছে এবং সেটা লোকনাথবাবুর পারফরমেন্সের জন্যই হয়েছে। কিন্তু একজনের পারফরমেন্স আমার ভীষণ বাজে লেগেছে, ভীষণ বাজে একটা পারফরমেন্স, শ্রাবন্তী। শ্রাবন্তীর performance it was really bad, really bad. মানে আমার আমার মনে হচ্ছে এই ক্যারেক্টারটা খুব বাজে পারফরমেন্স, খুব বাজে পারফরমেন্স, আমার একদম পছন্দ হয়নি। কমেডি কিছু জায়গাতে কিন্তু ওয়ার্ক করেছে, কিছু পার্টিকুলার জায়গাতে ওয়ার্ক করেছে, আবার এরকম বেশ কিছু জায়গা রয়েছে যেখানে কিন্তু কমেডি অ্যাকচুয়ালি ওয়ার্ক করেনি। সেখানে কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমার টেস্ট অনুযায়ী আমি কথাটা বলছি, আমার মনে হচ্ছে মোটা দাগের কমেডি, যেটা মানে এই ধরনের কমেডির অডিয়েন্স আমি আসলে নই। আর ছবির মধ্যে কিছু পার্টিকুলার জিনিসকে এমনভাবে ক্লোজার দেওয়া হয়েছে যেটা কিন্তু মানুষের মুখে কোথাও একটা হাসি ফোটাবে, মানে একটা স্যাটিসফ্যাকশন দেবে। যেমন হারাধনের সাতটি ছেলে, এটাকে কেন্দ্র করে কিছু দৃশ্য দেখানো হয়েছে, পরপর পরপর সেই দৃশ্যগুলো মাঝে মাঝে আসতে থাকে এবং তারপর সেটাকে যেভাবে ক্লোজার দেওয়া হচ্ছে, কিংবা সিনেমাটা অ্যাকচুয়ালি যেখান থেকে শুরু হয় যে সকলকেই, সকল ছেলেকেই তার মায়েরা ফোন করছে বা সকল মেয়েদেরকে তাদের মায়েরা ফোন করছে এবং সন্তানরা বলছে যে আমি ব্যস্ত আছি পরে ফোন করছি, মিটিংয়ে আছি পরে ফোন করছি, অটো চালাচ্ছি মা পরে ফোন করছি, এবং সেটাকে যেভাবে পরে ক্লোজার দেওয়া হয়েছে সেটা কিন্তু ডেফিনেটলি মানুষের মুখে কোথাও একটা হাসি ফোটাবে। আচ্ছা, এবার যদি কথা বলি এই ছবিটার খারাপ দিক নিয়ে, দেখুন ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে এই সাবজেক্টটা যেরকম ছিল তাতে করে মা এবং ছেলের মধ্যে যে কনফ্লিক্টটা সেটা এমন একটা সিরিয়াস পর্যায়ে পৌঁছানো দরকার ছিল গল্পে কোনো একটা জায়গাতে, যেখানে মা ছেলের মুখ দেখা দেখি বন্ধ হয়ে যাবে, কথা বলা বলি বন্ধ হয়ে যাবে, এতটা ডিপ সেই কনফ্লিক্টটা যাওয়া দরকার ছিল। সেই জায়গায় কনফ্লিক্টটা কখনো পৌঁছয় না, কনফ্লিক্টটা সারফেস লেভেলেই রয়ে যায় এবং কোথাও কনফ্লিক্টটা সিরিয়াস মনে হচ্ছে, পরের দৃশ্যে সেটাকে আবার লাইট করে দেওয়া হচ্ছে, যেহেতু একটা একটা কমিক টোনও ছবিটার মধ্যে থ্রু আউট মেনটেন করবার প্রচেষ্টা করা হয়েছে, একটা ফিল গুড ভাইব মেনটেন করার প্রচেষ্টা করা হয়েছে, যে কারণে এই যে কনফ্লিক্টটা সেটা যতটা বড় করে ইম্প্যাক্ট অডিয়েন্সের উপরে মেবি আমার আমার মতন দর্শকদের ক্ষেত্রে যতটা বড় করে ইম্প্যাক্ট রাখতে পারতো ততটা বড় করে বোধহয় ইম্প্যাক্ট রাখতে পারে না, আরও আরও ছাপ ছাড়তে পারতো সেটা। সেক্ষেত্রে এই ছবিটা আরও অনেক বেশি আমার জন্য ওভারঅলে ওয়ার্ক করতে পারতো। ক্লাইম্যাক্সটা আমি যতটা ভালো বলছি সেই একই কথাটা বাকি ছবিটার জন্যেও আমি হয়তো বলতে পারতাম। এবং এই ছবিটার মধ্যে আরও একটা যেটা সমস্যা, এখানে শ্রাবন্তীর ক্যারেক্টারের যে দিকটা, সেই পুরো দিকটা কোথাও একটা ছবিটা গোটাটা দেখবার পরে আননেসেসারি মনে হয়, মনে হয় যে ওই দিকটা খুব কি সত্যি বলতে দরকার ছিল, মানে ওটা ওটা কি গল্পটাকে আলাদা করে কিছু সার্ভ করছে, যেটা সাবজেক্টটা ছিল সেটার ক্ষেত্রে খুব কি তাৎপর্যপূর্ণ, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়নি। তার সঙ্গে সঙ্গে এখানে যে সাপোর্টিং ক্যারেক্টারগুলো, শিবপ্রসাদ এবং নন্দিতা জুটির ছবিগুলো যদি আপনারা দেখেন, সাপোর্টিং ক্যারেক্টার কিন্তু স্ট্রং হয়, তাদের যদি সামান্য কিছু মুহূর্তও থাকে সেই সামান্য মুহূর্তগুলোতেও কিন্তু কিছু একটা তারা করে দেয়, কিছু একটা তাদের ডায়লগ থাকে, মেবি কমেডি হতে পারে সেটা, বা ইমোশনাল সিন হতে পারে, আপনি ক্যারেক্টারগুলোকে কোথাও একটা মনে রাখতে পারবেন, মানে ক্যারেক্টারগুলোকে দেখতে আপনার মনে পড়ে যাবে। ধরুন অজাতশত্রু যে ক্যারেক্টারটা হামি ছবিতে আপনার মনে থাকবে, আইকনিক একটা ক্যারেক্টার হয়ে গেছে। তো সেই জিনিসটা এই ছবির ক্ষেত্রে হয় না। আর আপনারা তো ট্রেলারের মধ্যেই দেখতে পেয়েছেন মেরে পাস মা হে, এই যে পার্টিকুলার সংলাপটা দেওয়ার সিনেমাতে অমিতাভ বচ্চন এবং শশী কাপুরের সিন, বিখ্যাত একটা সিন, আইকনিক সিন। তো সেটাকে কোথাও একটা কাইন্ড অফ একটা ট্রিবিউট দেওয়া, একটা হোমাজ দেওয়া, সেই বিষয়টা তো রয়েছে। তার সঙ্গে সঙ্গে এখানে অ্যানিম্যালকে এরকম মজার ছলেই আর কি, হোমাজ শব্দটা ব্যবহার করা ঠিক যায় না, বা ট্রিবিউট শব্দটা তো ডেফিনেটলি ব্যবহার করা যায় না, মজার ছলে পুরো বিষয়টা। কিন্তু এখানে একটা অ্যানিম্যালের রেফারেন্স কিন্তু আপনারা দেখতে পাবেন, যে সিনটা কিন্তু আনএক্সপেক্টেড ছিল শিবুদা নন্দিতাদির ছবিতে আমার বসে, কিন্তু সেরকম একটা সিন কিন্তু রাখা হয়েছে। একটু ভালো করে লক্ষ্য করতে হবে, সিনটা ঝাট করে আসে এবং ঝাট করে বেরিয়ে যায়, খুব কিন্তু সেখানে হাইলাইট করা হয়নি আলাদা করে। এখানে সাপোর্টিং ক্যারেক্টার যেগুলো রয়েছে, সৌরসেনী ক্যারেক্টারটা হোক, কিংবা এখানে ঐশ্বর্য ক্যারেক্টারটা হোক, কিংবা এখানে গৌরবের ক্যারেক্টারটা হোক, এবং গৌরবের সঙ্গে সৌরসেনীর যে অ্যাঙ্গেলটা এখানে এস্টাবলিশ করার চেষ্টা করে, সেই দিকপত্রগুলো না একদম ওয়ার্ক করে না, সারফেস লেভেলে রয়ে গেছে। রাইটিংয়ে সেখানে একটা প্রবলেম হয়েছে। সাপোর্টিং ক্যারেক্টার এই ছবি প্রচণ্ড প্রচণ্ড দুর্বল। সেগুলো যদি মানে স্ট্রং ক্যারেক্টার্স হতো, সেই ক্যারেক্টারগুলো যদি প্রপার কিছু মোমেন্টস পেতো, মোমেন্টস রাখার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেগুলো আমার জন্য ওয়ার্ক করেনি এবং আমার জন্য মনে হচ্ছে যে সেগুলো খুব সামান্য হয়ে গেছে। এখানে অনেক ক্যারেক্টার হয়ে গেছে, অনেকগুলো ক্যারেক্টার হয়ে যাওয়ার জন্যে প্রত্যেকটা ক্যারেক্টারই কিন্তু সমানভাবে যে একটা গুরুত্ব পাওয়ার বিষয়, সেই জায়গাটা কোথাও একটা হ্রাস পেয়েছে এবং সেটা ছবিটাকে ভুগিয়েছে কোথাও একটা। তো ওভারঅলে আমার জন্য ছবিটা ডিসেন্ট একটা ছবি, যেটার ক্লাইম্যাক্সটা ভালো, আপনাকে হাসি মুখে ছবিটা হল থেকে বের করে। এটাই ওভারঅলে আমি অ্যাভারেজ ছবি বলবো। আপনাদের মতামত কি যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।